আসসালামু আলাইকুম ডিয়ার আপুরা ভাইয়ারা, যে যেখান থেকে দেখছেন আশা রাখছি ভালো আছেন। যদি আপনারা আর ভিডিওটা না দিই ধাক্কা দিয়ে খেদাই দেন, তাহলে এমন অভিশাপ দিব জীবনে কেউ বিয়া করতে পারবেন না। আর যারা বিয়া করছেন তারা খালি বউর হাতে মার খাবেন, আর যে আপুরা বিয়া করছেন সে আপুরা জামাইয়ের হাতে বিষম বিষম মার খাবেন। তো এই দেখেন, এই যে পিঠা আটার রুটি এই যে বানাইতেছি, দেখেন হয় কি না আপুরা ভাইয়ারা। যদি হয়ে থাকে তাইলে আমারে একটা ধন্যবাদ দিবেন, কারণ আমিও একজন ছোটোখাটো বাবুর্চি হয়ে গেলাম, তাই না? এই যে তাওয়াটা এখানে রাখছি, এই যে পিঠা রুটি, এখন আটার রুটি, এই দেখেন কীভাবে বেলতেছি। সবাই আমার এই ভিডিওটা দেখবেন, আর বিশেষ করে যারা আমার ভাইয়ারা আছেন, ওই ভাইদেরকে বলবো যে আপনারা বাড়িতে সংসারে এরকম মা বোনদের সাথে কাজ করে দিবেন, কেননা বাড়িতে সংসারে মায়ের বোনের স্ত্রীর কাজ করে দেওয়া সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সফর থেকে এসে যখন দেখতেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজ করতেছে, তখন তিনি সাথে সাথে হাতের তরবারিটা রেখেই তার সাথে কাজে জয়েন করতেন এবং হাতের তরবারি দিয়ে তরকারি কাটাকাটি করে দিতেন। এই যে রুটিটা এখন ছাড়লাম, চুলার একটু বাড়িয়ে দিলাম। বাজিটার কি অবস্থা একটু দেখি। হ্যাঁ, এই হচ্ছে আলু উস্তা, এই আলু উস্তা অ্যাডজাস্ট, এটা দিয়ে রুটি দিয়ে খাবো। পেটটা বাইরে গেছে তো, তাই রুটি খাওয়ার ব্যবস্থা করতেছি। আর প্রতিনিয়ত এখন ব্যায়াম করতে হবে। সবাই বলতেছে আমার নাকি পেট বেড়ে গেছে, এটা কোনো কথা? তিন বেলা 1 কেজি চালের ভাত খাই না, পেট নাকি আমার বাইরে গেছে। যাই হোক, পেট কমানোর জন্য রুটি খাইতেছি, দেখি তারপরে যদি একটু পেটটা কমে। এই যে একদম পিওর পিওর গমের আটা, লাল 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 আটা। তো অনেক সুন্নাত আছে, তো এই সুন্নাতের মধ্যে এই যে বাড়িতে কাজ করাও একটা অন্যতম সুন্নাত, এটাকে বলা হয় পারিবারিক সুন্নাত। এটা আপনারা সবাই করবেন ইনশাআল্লাহ, করলে অনেক সওয়াব হবে, তার অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সঙ্গে অনেক কাজ করে দিতেন, এতে লজ্জার কিছু নেই। অনেকে মনে করে যে হায়রে আমি সাহেব মানুষ, অফিস থেকে কাজ করে এসেছি, এখন বউয়ের কাজ কেমনে করে দিব? না ভাই, বউয়ের কাজ করতে হবে, বুঝছেন? বউয়ের কাজ যদি না করেন, বউ আপনার কাজ করবে না, তখন আপনি কি করবেন? তাই বলবেন যে আমি দেনমোহর দিয়ে বিয়ে করছি, বউ আর কাজ করবো না কিনলে, এই কথা কইলে হতো না, বুঝছেন? এই জন্য বউয়ের সব কাজ করে দেন। হ্যাঁ, রুটি কি জ্বলে যেতেছে নাকি? কই গেল? এই হ্যাঁ, হ্যাঁ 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 রে ভাই, দেখছেন রুটি সুন্দর, কত সুন্দর। ও কি সেন্ট রে! বাংলা আটার রুটি, মিশরীয় আটা, অনেক সুন্দর আটা। কি করতাম, অনেক সুন্দর। এই যে আহ সেন্ট কি, তুমি শুধু এদিকে ধরে রাখো। আহ কি গ্রান আটার হচ্ছে। এখন রাখবো কোথায়? এই যে এখানে রাখলাম। ঠিক আছে। আরে এটা আরে এদিকে তো তাওয়া চলে যাইতেছে, রুটি তো বানানো হয় নাই। বাইরে ভাই, কিন্তু বাড়ির কাম করতে তো অনেক কষ্ট। কে কইছে অফিসের কাম করতে, বাড়িতে কাম করতে আমি ভালো ছিল। বাড়ির কাম তো অনেক কষ্ট। তো কই তাছাড়া ঘুমাইতে পারে না কিনলে মহিলারা। থাল বাসন দুই, বাড়ির কাজ করি, এলেই তো ঘুমাইতে পারে না। অনেক কষ্ট, অনেক বেড়ান সুবেরান, একদম পিওর গমের আটা। যদি আপনারা যদি কেউ খাইতে চান, খেতে চান, তাহলে এই যে চলিয়ে আইয়েন আঙ্গ বাসায়। আঙ্গ বাসা কোনায় জানেন? লোকপুরা, লোকপুরার রায়পুর থানা, মানে আই নোয়াখাইলা। তবে নোয়াখাইলা কথা কইতে পারি না, যারা নোয়াখাইলা আছেন হেরা কই না আর কথা হইতাছে কিনা। সুন্দর আটা রুটি দেখতে থাকেন। এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, সুন্দর হয়েছে, বাহ দারুণ সুন্দর আটা রুটি। কে খাবে? দূর বাইরে ভাই, আটা রুটি তো বেলতে বাইরে চলে গেল রে। না জ্বলে নাই। ওফ কত সুন্দর। এখন খায় দেখি একটা কি অবস্থা। হ্যাঁ ভারী হয়ে গেছে বেশি। একটা খায় দেখি। দূর। হ্যাঁ দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ অনেক গরম। ঠিক আছে, অনেক মজাদার রুটি, খাইলে চলে আসেন। ঠিক আছে।